নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে আবার কি করব কি না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমাদের সঙ্গে দেখতে থাকুন যে আমি বাড়িতে সারাদিন কি করি কি না, বা কিভাবে আমাদের গ্রামের দিনকাল কাটে আমাদের, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন আমাদের নতুন ডগিকে চান করানো হচ্ছে। নতুন ডগির নাম হচ্ছে রিও। এই সাবান গেজা গেজা শুদ্ধ ঢুকে যাচ্ছে কোথায়,
কত সাদা সাদা হয়ে যায়।
কত সাদা সাদা। শানু, শানু তুমি চান করতে ভয় পাও, দেখো রিও ভয় পাচ্ছে।
আগে মাম্মা না,
রিও দেখো কি সুন্দর শ্যাম্পু দিয়ে চান করছে।
লিওটা আমার ডগি তো ও একদমই ভয় পায় না, আমি খালি ভয় পাই।
একে প্রত্যেক দিন চান করাতে হয়।
আমি তো খালি ভয় পাই।
শানু, রিও প্রত্যেক দিন দেখো শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে চান করে, তুমি তো করো না,
হুম, আমি তো সাবান দিয়েই করি।
তুমি সাবান দিয়েই করো।
হ্যাঁ, আর না
তো রিওর গায়ে ছোট ছোট কিছু পোকা হয়েছিল, 2-3 দিন এই যে সাবান লাগানোর পর এখন ওটা কমে গেছে। রিও এদিকে দেখো, এদিকে এদিকে। রিও এই যে কি রে, রিও এই যে কি রে।
মাম্মা, আমি কি হাইড এন্ড সিক খাবো?
ও হাইড এন্ড সিক না, এখন ভাত খাবে, স্কুল থেকে ঘরে আসতে তখন ভাত খেতে হবে।
ভাত খাবো তারপরে।
হ্যাঁ ঠান্ডা লাগে রিও, ঠান্ডা লাগে। মাথায় জল দাও।
দেখতো রাগিয়ে দেয় আবার।
রিও রাগ হও, ও রিও তুমি রাগ হও, ইস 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 ইস।
দাও তাওয়ালটা দাও।
ঠান্ডা লাগে না।
তো এই যে রিয়ার চান্দান, রিয়া বলতেছি সরি, রিওর চান করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গা মোছামুছি চলছে। এত সময় এই যে এত সময় কার গা মুছেছিলাম আমি? তোমার। তা এখন কারটা মোছা চলছে?
আমি ডগি।
তোমার ডগি।
হ্যাঁ, আগে গন্ধটা একটু ভালো লাগে।
গন্ধটা একটু ভালো লাগে।
এখন করবো তারপরে।
শানু ও ও ফ্যান বন্ধ করতে হবে রে, হাত হাঁটাও এখান দিয়ে। ফ্যান কেন বন্ধ করলা?
তো ওলে ঠান্ডা লাগে।
কার ঠান্ডা লাগে?
ডগি
কার ডগি ওইটা?
আমার দিদির।
তোমার লাল দিদিল।
হ্যাঁ, আমি
এই যে এত সুন্দর করে কোনোদিন ছেলে মেয়ের গা মোছাইছো? রিও তোর কপাল। চুপ করে একদম মাছের ভিতরে।
রিও এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে, ওই ওই
হেয়ার ড্রাই করে দেবো, ব্যাস শুকাই দেবো, একদম ঠান্ডা করে দেবে।
ইস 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 ইস, এরিও এরিও, কে এই যে, এই যে কে, কে এই যে, হ্যাঁ এই যে কে আবার কামড়ায়। রিও
আসো রিও,
যাও রিও, ওই যে তোমার এখন স্পেশাল ট্রিটমেন্ট চলবে, যাও
রিও আসো, রিও
রিও, চলে যাও চলে যাও চলে যাও।
রিও
দাঁড়া, ও ওর কাজে ব্যস্ত, চান করার পরে এই জায়গা চুলকায় ওই জায়গা চুলকায়, ওর সারা বাড়ি চুলকায়।
পড়ে যাবে, পড়ে যাবে।
মামা টিভি দেখি।
এ বাবা রিও রে, রিও বাবে কি করে আমারে রোজ রোজ এরা।
বাবা ওর চোখ
চোখে দাও না।
চোখ কি করবে রিও? রিও চোখ কি করবে?
আগে মাম্মা তুমি কি টিভি দেখবো?
ও দেখবা তো, চলো।
তো অন করে দাও।
তো অনেক দেখানো হলো রিওকে, রিও কি করছে কি না। এবার যাই একটু ছেলেকে ভাত দিয়ে, স্কুল থেকে এসেছে। ওই ওই ও ভাবে আমারে যে কি করে। রিও সোনা, এই যে রিও, দেখ দেখ, এ রিও এটা কি রে, এ রিও এটা কি রে?
লাড্ডু আছে আর
কই এটা দেখি, খোলেন, ওতে কি কি আছে একটু দেখি। লাড্ডু আর চমচম। চমচম কত করে? 10 টাকা করেই না?
সব 10 টাকা।
সব 10 টাকা। ঠিক আছে, চমচমও দিয়েন কয়টা, আগে রসগোল্লা দিন 20টা।
তোমাকে রসগোল্লা ছোট হয়ে গেছে কেন?
রসগোল্লা সাইজ ছোট হয়ে যাচ্ছে আর টাকা বেশি হয়ে যাচ্ছে।
না না, ঠিক আপনার।
না না, কি কত ছোট মানে তুমি কও, এত ছোট এই কমতলায় তুমি যাই দেখো একটা রসগোল্লা ওরা 15 টাকা করে নিলেও তাও অনেক বড়।
15 টাকা রসগোল্লা তো বড় হবে।
না, আমাদের থেকে তো এমনি দাম বেশি সব জিনিসের। তোমরা রসগোল্লা বানাও আজকাল 27 বিক্রি
আমাকে এই যে দাদা, আমাকে নিলে কিন্তু রসগোল্লা মানে দাম যা সেই হিসাবে কিন্তু সাইজেও বড়, কিন্তু আপনাকে দেখছি মানে দিনকে দিন সাইজ ছোট হয়ে যাচ্ছে আর এই বড় হয়ে যাচ্ছে, দাম বেশি হয়ে যাচ্ছে।
কয়টা?
ওই লালগুলো
20টা না 200 টাকার কত? 20?
আর গোলাপজাম কয় টাকা করে?
সব 10 টাকা করে।
সব 10 টাকা করে।
ওই আমার দাদা রে,
এইগুলো গোলাপ জাম, এগুলো গোলাপ জাম।
হ্যাঁ ঠিক আছে, দেন দেন আপনি ওইয়াও দুটো দিয়ে দেন ওর ভিতরে।
গোলাপজাম মানুষে বাড়ি বানায় খায়। গোলাপজাম মানুষে বাড়ি বানাচ্ছে, কয়টা বানাই দিতে আমার দ্বারা আইসে নেম বানাই দেবানে, আর তোমার থেকে ভালো বানাবানি এগুলো।
একটা শালু বানিয়েছিল এক্সট্রা বানিয়ে দাও। এই দুইটা ফ্রি দিয়ে দাও, এত কষ্টে যখন আমার দিদি আর বেয়াই আর সহ্য করতে পারবে না।
আপনারা বেআই পর্যন্ত পাতায় এনেছে, এবার দুইটা ফ্রি খাওয়াই যায়
হ্যাঁ আমাকে রঙ্গতে আমাকে ওর বাড়ি না, আমারও বাবার বাড়ি রঙ্গ, তো বিয়াই কইতেই পারি। কম দিও, তাহলে বেশিও দেওয়া যাবে না।
না, বেশি দেবে
চমচমটা বানাইছে,
বাবারে।
রসগোল্লা রসগোল্লা বাসে যায়, সে একটু একটু দিয়ে বানায়, বাঙির বানাইতেছে চমচম।
18টা হবে না টোটাল? আছে আপনার হাতে 18টা।
চমচম যা ও আর 10 টাকা দেওয়া যায় না।
সে সত্যি কথা, চমচমের 10 টাকা কিন্তু দেওয়া যায় না,
একটা কম আছে।
একটা কম আছে,
একটা বুদি লাড্ডু দিয়ে দেন।
একটা লাড্ডু দিয়ে দাও।
দিয়ে দেন। ওই আবার একটা বেশি দেন তাই। 380 টাকার এই যে সব।
তোর মারে কিভাবে ধরাই রেছিস?
মা থাক একটু হাতে পয়সা টয়সা নিয়ে। বন্ধুরা এই যে আমাদের বাড়ির হাঁসগুলো আগে আপনাদের ভিডিওতে দেখেছিলাম, একটু বড় হয়ে গেছে আর ঢুকে গেল এই যে সুপারি মাচার নিচে। আর এই যে আজকে আবার মামি আর আমি, এই যে মামি দুজনে আবার যাচ্ছি আজকে একটু মানে হেলানচো শাক, তারপর দেখি আর বাকি কি পাই কি না। ভেবেছিলাম যাব না, কিন্তু তবুও আজকে আবার যাচ্ছি। কি কোন জায়গায় নামবো আমিও সেরকম ঠিক মতো জানি না মামি, আমি তো তোমার ভরসায় ভরসা। তো এই যে যাচ্ছি শাক পাতা তুলতে আজকে আবার। তো এই যে আজকে আবারও সেই একই পথ ধরে আমি আর মামি চললাম দুজনে, মামি আগে আগে আমি পিছনে পিছনে। তো কোথায় নামবো কি করব কিছুই বুঝতে পারছি না। এই যে মাঝখানে মাঝখানে আবার একটু কমলি শাকও আছে মামি, কমলি শাক হেলাঞ্চ শাক, চলো খালি শাক স্পেশাল হয়ে যাবে। যেই জায়গা এক জায়গা নামলে হয়, যেই জায়গা দিয়ে নামে মানে এই করা যায়।
ওইদিকে নামবো,
তো এখনো ডিসাইড হচ্ছে মানে হয়ে পারেনি যে কোথায় নামবো, এখনো বুঝতে পারছি না যে আগে কচু লতি তোলার এখানে নামবো নাকি আগে এখানে আমাদের মানে হেলাঞ্চ শাক তুলবো, কোথায় এসে তুলবো বুঝতে পারছি না। হ্যাঁ ওই যে না,
ওই যে নিতে পারি, আর ওই যে উঠলে ওই যে তাহলে তো ভাই তাহলে এই থেকেই নাম।
তো এই যে ফাইনালি হেলানচো শাক আমরা পেয়ে গেছি। আর এই যে মামি বলছে এইখান থেকেই নামবে, তো দেখি কোথা থেকে নেমে কি পাওয়া যায় কি না দেখি। আজকে আবারও সেই একই জায়গা থেকে নামছি, আজকে আবার আর চটি হারাবো না, কারণ চটি আজকে উপরেই প্রথম থেকেই রেখে যাচ্ছি। তো এই যে মামি আগে আগে নামছে, আমি এখন মামির পিছন পিছন নামবো। আগে দেখবা ওই জায়গায়, তারপরেই আমি আসবো যে আছে কি না ওই জায়গায়। আছে, দেখা যায় কিছু?
হ্যাঁ, হেলেঞ্চা শাক আছে।
হেলানচো শাক আছে না? তো বন্ধুরা এখানে মামি এই যে বললো যে হেলানচো শাক আছে, ওই যে মামি তুলছে, তখন আমিও মামির সঙ্গে নামি। আছে ভালো ভালো তা? তো ঠিক আছে, দেখি কেমন ভালো কিনা, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কীরকম শাক পাতাগুলো। তো এই যে বন্ধুরা নামছি আবারও সেই কাদা পেরির মধ্যে। একটু রোদ হচ্ছে যার জন্য অতটা এখন মানে ই নেই, তবুও মানে ভিতরের দিকে দিকে একটু একটু কাদা টাদা এসব আছে, একদম নেই এই কথাটা বলতে পারবো না। আরে বাবা, এই যে মামি তোলা শুরু হয়ে গেছে, দেখি কিরকম তুলছো দেখাও। এই যে, আর বলো মামি কি বলবা আজকে হেলানচো শাক তোলার কথা কি বলবা বলো?
ভালো ভালো হেলেঞ্চা শাক
চলে আসুন আপনারা, আজকেও মামি তুলে দেবে আপনাদের।
চলে আসুন আপনারা।
আর এই যে সত্যি বন্ধুরা অনেক সুন্দর হেলানচো শাক এই যে এখানে দেখতে পাচ্ছি, একদম এই যে দেখুন মানে একদম কচি কচি শাকগুলো। তো এই যে তুলছি আমি, দেখুন এই যে এত সুন্দর নরম শাকগুলো, একটু মাছ দিয়ে রান্না করলে দারুণ টেস্ট লাগবে খেতে। এই যে মামি কতগুলো তুলেছো?
হুম,
এই যে না, এই যে মামি এতগুলো তুলেছে হেলাঞ্চো শাক। আর এই যে সামনে আবারও সেই কচু বাগিচা, তো কচু বাগিচার মধ্যেও আজকে দেখবো একটু চেষ্টা করে কি কচুরলতি আমরা এখানে পাই কিনা। ইস, হেলাঞ্চো শাকগুলো দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে বন্ধুরা, দেখুন কি দারুণ একদম একদম কচি কচি শাকগুলো। তো এটা কিন্তু আপনারা নিরামিষও রান্না করতে পারেন, যেমন আমরা যেরকম আমাদের গ্রামে, তো আমাদের গ্রামে আমরা কি করি, মানে হেলাঞ্চো শাক দিয়ে নারকেলের দুধ দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে নারকেলের দুধ দিয়ে হেলাঞ্চো শাকটা যদি রান্না করেন, এর উপরে কিন্তু আর কোনো স্বাদ নেই, মানে এতটা স্বাদ এটা। আর তাছাড়াও আপনারা কি করবেন, মানে হেলাঞ্চো শাক ঠোঁটে কলা যাকে বলে, ওই ঠোঁটে কলা দিয়ে হেলাঞ্চো শাক দিয়েও রান্না করলে সেটাও কিন্তু অপূর্ব স্বাদ হয় খেতে। তো আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন। যদি আমি মানে ভুল বলে থাকি তো আপনারা সেটা ঘরে একটু চেষ্টা করে বানিয়ে খেয়ে দেখুন। এটা কিন্তু বিনা সারের, আমি আগেও আপনাদের সব ভিডিওতে বলেছি যে এটা বিনা সারের, কোনো সার বা কোনো ভেজাল নেই এতে। তো আপনারা সত্যি সত্যি এটা খেলে কোনো রকম কোনো অসুবিধাও হবে না।
তো ঠিক আছে বন্ধুরা, গল্প তো সবসময় চলতেই থাকবে আপনাদের সঙ্গে। তো আজকে একটু শাক পাতা আগে তুলে নিই, কারণ মামি একা একা সব শাক পাতাটা তুলছে, আমি তো তেমন ভালো তুলতে পারি না, ওই মামির বলে আমি মানে ওই শক্তি দেখাই ওই সেই। তো ঠিক আছে বন্ধুরা, শাক পাতাগুলো আগে তুলতে থাকি। তো বন্ধুরা মামি এই যে কিসের মধ্যে ঢুকেছে দেখুন, তো এর মধ্যে থেকে মামি কষ্ট করে করে এই যে কচুরলতি, হেলাঞ্চ শাক এই সমস্ত জিনিস তুলছে। তো হেলাঞ্চ শাক প্রায় প্রায় এখান থেকে আমাদের আধা আধি তোলা হয়ে গেছে। মামি এখন কি তুলছো দেখাও, উঁচু করো, কি এটা?
কচুরলতি।
কচুরলতি ওই যে মামি তুলছে। তো এরপর দেখি আর কি তোলা যায় কি না। আজকে তেমন বেশি তুলবো না, আজকে শুধু হেলাঞ্চ শাক আর কচুরলতিটাই নিয়ে যাব। কালকে আমাদের বাড়িতে কি রেসিপি হবে সেটা আগে থেকে বলে দিচ্ছি। কাল হবে হেলাঞ্চ শাক দিয়ে মাছ দিয়ে তরকারি, আর সঙ্গে হবে কচুরলতি ভাজা। তো আগে থেকেই বলে দিচ্ছি যে কালকে এই সমস্ত জিনিস আমি রান্না করব বাড়িতে। তো এই যে মামি এখনো তুলছে, মামির তোলা চলছে একভাবে, দেখুন। আর আজকেও আমার পায়ে কতটা কাদা ভরেছে বন্ধুরা, এই যে কিছু দেখা যাচ্ছে না কাদার জন্য, ভীষণ কাদা এর মধ্যে বন্ধুরা। সত্যি বন্ধুরা আমাদের গ্রামের সৌন্দর্য কিন্তু অপূর্ব, আপনারাই শুধু দেখুন, যদি আমি মিথ্যা বলি তো আপনারা বলতে পারবেন। একদম চারিধারে এত সুন্দর সবুজ কচু গাছ, ঘাস, সঙ্গে আবার ভুঁই ডালিম গাছ, মানে সব কিছুই পাবেন এখানে। এতটা সুন্দর আম গাছ, তাল গাছ, মানে কি দরকার আপনাদের, সবই পাবেন আমাদের গ্রামে। কোথায় যাও, সামনের দিকে? বাবারে কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছ মা? মামি কোথা দিয়ে কোথা দিয়ে যে চলে যাচ্ছে বন্ধুরা, মানে কি বলবো। মানে এই পাশে কি একটু কম কাদা না মামি? তো আমার আগে মামি, পিছনে আমি চলছি। কোথায় কম কাদা? এই যে এইখানেও তো কাদা। হ্যাঁ, হেলাঞ্চ শাকের কাছে। বাবা কি কষ্ট। তো শুধু একটু ভিডিও বানানোর জন্য দেখুন বন্ধুরা কতটা কষ্ট করছি, কিন্তু তবুও আপনারা একটু সাপোর্ট করছেন না। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করবেন,
Like comment share.
একটু লাইক আর একটু শেয়ার কিন্তু আমাদের অবশ্যই করবেন, আমাদের এইটা ভীষণ দরকার।
এই হেলেঞ্চাও অনেক সুন্দর সাদা সাইজের।
কোথায় বাবা, দেখো কি সুন্দর।
এই যে উঠো,
তো বন্ধুরা দেখে আর সহ্য করা যাচ্ছে না, এখন এই যে শুরু হয়ে যাচ্ছি আমরা।
হই আরো বাইরে যাবে। ব্যাগ মেলাও আমি কাদা কাদা হয়ে গেছে।
এই যে মামি তুলছে আর আমি এই যে সঙ্গে ব্যাগ ধরে দাঁড়িয়ে আছি মামির সাথে। তুলতে থাকো।
কি সুন্দর শাক।
এই যে দেখুন কি সুন্দর করে মামি ভাঙছে, একদম আওয়াজ হচ্ছে মটমট করে।
বাবা, কাদার ভিতরে পা ডেবে গেলে আর উঠানো যাচ্ছে না।
শাক দেখো না,
উফ, সত্যি শাকগুলো দেখে মন ভরে যাচ্ছে বন্ধুরা, মানে এতটা সুন্দর শাক হয়েছে দেখুন খালি।
কি সুন্দর গেরানো বেরোইছে, গেরানো বেরোইছে সুন্দর
আর মানে শাক ভাঙছে না মামি একটা একটা করে, পুরো গন্ধ বেরিয়ে গেছে, মানে এত সুন্দর।
গেরান। এগুলো খেতে যা অনেক ভালো, সাদা হেলেঞ্চা।
এই সাদা হেলানচো শাক না?
হয় ভালো এগুলো।
আর এই শাক একটু তিতা লাগে না, না হেলানচো শাক সবাই বলে তিতা লাগে, কিন্তু সত্যি আমাদের গ্রামে কিন্তু হেলানচো শাকে একটু তিতা লাগে না। এই জিনিসটা কেন বলতে পারবো না। বিনা সারে এত সুন্দর শাক আপনারা কোথাও পাবেন বন্ধুরা? আপনারা একটু কমেন্টে প্লিজ জানাবেন যে বিনা সারে এত সুন্দর শাক আপনারা কোথায় পাবেন। আমাদের গ্রাম ছাড়া সত্যি আর অন্য কোথাও পাওয়া, আমাদের গ্রাম বলতে না, যে কোনো গ্রামেই হয়তো আপনারা পেতে পারেন। এই যে মামি ভরে ফেললো ব্যাগ। তো এই যে মামি এতটা স্পিডে ভাঙছিল শাকগুলো, তা আমি মামিকে বললাম যে মামি একটুখানি আস্তে ভাঙো, আমি ভিডিওয়ে কিন্তু দেখাতে পারছি না যে তুমি কিভাবে ভাঙছো শাকগুলো। তো তার জন্য মানে এত সুন্দর শাকগুলো দেখে আর মানে সহ্য হচ্ছে না আমাদের, যে ইচ্ছা করছে আগে সব ভেঙে নিই।
সুন্দর।
এর থেকে ভালো তো কাঁচি বা ছুরি আনলে ভালো হতো না, একবারে কেটে নিয়ে চলে গেলে হয়ে যেত।
হয় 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 হয়, এক জায়গায়।
কেন কি মানে শাক সব এক জায়গায় আর সুন্দর শাক। তো কি বলতে চাও মামি আমাদের গ্রামের ব্যাপারে, বলো কিছু,
এইখানে সবকিছু পাওয়া যায় বিনা সারের, বিনা সারের সবজি, হেলেঞ্চা শাক, কচুর শাক, কচুর লতি আমাদের গ্রামে হইছে, এইসবই আছে, আপনারা আসবেন।
একটু জোরে বলো, জোরে বলো। কি চাই, সবকিছুই পাবেন আমাদের গ্রামে।
এই যে হেলেঞ্চা শাক, তারপরে এই যে কচুর শাক, কচুর লতি, এইসব অনেক ভালো জিনিস বিনা সারের, আপনারাও উঠায় রান্না করে খাবেন। হেলেঞ্চা শাক নারকেলের দুধ দিয়ে ভালো লাগে খাইতে, মাছ দিয়ে তরকারি, পাটায় মাছ, নিরামিষ, ছোট কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে।
এমনি নিরামিষও খাওয়া যায় এটা। কাজ সত্যি সত্যি মামি আমরা ভুল করে ফেললাম। যদি কি রোদ্দুর, ঠাটা পড়া রোদ্দুর বন্ধুরা, ঠাটা পড়া রোদ্দুর।
ছাটা পড়া।
দরকার হলে এখানে চলে আসুন, আমাদের আটাজি সেটাও পাবেন, কদমতলার আটাজি। রোদ্দুরের কি মামি কষ্ট হচ্ছে তুলতে?
রোদ্রে অনেক কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে, তবুও শাক পাতা দেখে সব কষ্ট ভুলে যাচ্ছি। মামি এই পাশে তো আরো বড় বড় তা মোটা মোটা বড় বড়, ওই দিক দিয়ে তুলে আসবে না, ওই যে ওইটুকখানি জায়গা দিয়ে।
ওই ওইদিকে আছে তো, ওইও তুলবো না। হ্যাঁ ওই জায়গার একটু রইছে, এই যে।
কতটা তুলেছো দেখাও। তো এই যে বন্ধুরা আরো তুলবো এখন। এই যে ব্যাগ প্রায় প্রায় ভরে এসেছে, এখানে দু ভাগ হবে, তার জন্য একটু বেশি করে তুলছি, কারণ একদম জালি জালি এই শাকগুলো, তো এইগুলো মানে রান্না করার পর একদম অল্প হয়ে যাবে। আর শাক পাতা যদি একটু মুখে না পড়ে, যখন ভাতের সাথে মাখিয়ে খাবো তখন কি ভালো লাগবে আপনারাই বলুন।
শাক সেদ্ধ খাবেন,
হ্যাঁ, হেলাঞ্চ শাক কিন্তু সেদ্ধও খাই আমরা, এটা কিন্তু জলে করে আপনারা সেদ্ধ করেও খেতে পারেন, তাই তো মামি?
সুগারের জন্য ভালো।
সুগার পেশেন্ট যারা তাদের জন্য তো হেলাঞ্চ শাক অনেক ভালো।
সিদ্ধ খালি লবণ দিয়ে মাখায়।
তো ওই মামি একটা বললো ইম্পর্টেন্ট কথা, যেটা যদি আপনাদের কারো যদি সুগার বা কোনো প্রেশার টেশার যাবতীয় কোনো রকম যদি অসুখ বিসুখ হয়, আপনারা কিন্তু এই হেলাঞ্চ শাকটা গরম জলে, মানে গরম জলে কি কড়াইতে আপনারা এটা খালি জলে সেদ্ধ করে আপনারা এটা লবণ দিয়েও খেতে পারেন, এতে কিন্তু সুগার জিনিসটা একদম কমে যায়। হ্যাঁ, খালি পেটে রস করেও খেতে পারেন, এই যে মামি বলে দিচ্ছে। তো আপনারা এগুলো কিন্তু ঘরে ট্রাই করতে পারেন। দেখুন মেডিকেলের ওষুধ তো খাবেন, আমি মানা করছি না, নিশ্চয়ই খাবেন আপনারা, কিন্তু তবুও একটু মানে গ্রামের যা টুটকা ফুটকা ছোট ছোট যা কিছু বলে সেগুলো একটু ট্রাই করে দেখবেন।
আরো ভালো হবে।
কি কি বলো?
কাদা এই যে শুকিয়ে যাবে না, তারপরে ওই শীত যেই পড়বে সেই সময় আর ওই
হ্যাঁ, এখন তো একটু শীতও পড়ছে না, অল্প অল্প করে এখন তো শীত শুরু হবে,
সেই সময় এই হেলেঞ্চা শাক আরো ভালো হবে হ্যাঁ, খেতেও ভালো হবে আর গাছও ভালো হবে।
খেতে না?
এখন অনেক কাদা, পা ওই ঢুকে যায়,
তবুও মানে ওই খেতে ইচ্ছা যা বলে না সেইটাই। তো বন্ধুরা পুরো ঘেমে গেছি একদম, গরমে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, তবুও শাকের মানে শাক পাতার লোভ যেটা বলে সেটা কিন্তু ছাড়তে পারছি না। তো দেখি শাক পাতা আরও এখন তুলে কতটা হয় কি না, পরে আপনাদের সাথে একভাবে মানে দেখাচ্ছি একবারে কতটা শাক পাতা হয় কি না। তো রোদের মধ্যে দাঁড়িয়ে বেশি কথা বলতে পারছি না, জল তেষ্টাও পেয়ে গেছে, ঘরে গিয়ে এখন মানে জলও খাবো একটু। আর এদিকে মামি এই যে তুলেই যাচ্ছে শাক পাতা।
পাতা উঠাইছি আমরা বন্ধুরা, একটু পরে দেখাবো।
একটু পরে দেখাবা না কতটা শাক পাতা উঠিয়েছে কি না, মামি একবারে আপনাদের পুরোটা দেখাবে। আর বেরির ভিতরে পাও তো ঢুকে যাচ্ছে, মামি আমার আগে আগে চলছে, আমি মামির পিছন পিছন, জলদি জলদি যেতেও পারছি না মামির সাথে। উফ, পাচ্ছ এখানে কি তোলো? এখানে হেলাঞ্চা শাক এখনো তোলো, আর তোলা লাগবে। কোথায় দেখো কচুরলতি?
তুই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ওইদিকে। তো ঠিক আছে বন্ধুরা, আগে কচুরলতি আর কটা তুলি। তো চান দান করার পর পুজো টুজো দিয়ে তারপরে যে আবার যে কাদা কচু বাগানের মধ্যে নামতে হবে বন্ধুরা, এটা কিন্তু ভাবতে পারিনি, তাহলে এত জলদি চানই করতাম না। উফ, সব কষ্ট করছে কিন্তু মামি, আমি শুধু পিছন পিছন হাঁটতে হাঁটতেই আমার কষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। করে চলে যাচ্ছি এক জায়গা দিয়ে আরেক জায়গা কাদার মধ্যে। এর পরের মানে এর আগের দিন এর ভিতরে আমার চটি হারিয়ে গেছে, আমি আর খুঁজে পাইনি। আজকে এর ভিতরে যদি আমি পড়ি তো আমি কোথায় হারিয়ে যাব বন্ধুরা জানি না। সব কিছু কেনাকাটা করে রসগোল্লা সব কিছু কিনে টিনে দুজনে চলে আসলাম কচুরলতি তুলতে, সব কিছু করতে। বাবা পাচ্ছ? আজকে তো নতুন জায়গা চলে আসলা কচুরলতি তুলতে তুলতে, এর মধ্যে কি পাওয়া যাচ্ছে একটা দুটো? বাবা মা গো, মামি আমি আর পারি না, তোমার সাথে খালি পিছন পিছন হাঁটতে হাঁটতে আমি হাঁপিয়ে যাচ্ছি। তো এই যে বন্ধুরা, মামি আবার নতুন জায়গা থেকে তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে কচুরলতি। তো দেখি ফাইনালি কতটা তুলেছে কি না, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। কতটা তুলেছে একটু দেখাও দেখি, কোথায়? এই যে এতটা তুলেছে মামি কচুরলতি। রিনা মামি, এই জায়গা লাইন দিয়ে দুই তিনটা তাল গাছ হয়েছে। তাল গাছে কি ভূত হয়? সত্যি সত্যি হয় না মিথ্যা? তো বন্ধুরা এই যে ফাইনালি হয়ে গেল কচুরলতি তোলা, হেলাঞ্চ শাক তোলা সবটাই। এখন যাব বাড়ির দিকে। তো আগে বাড়ির দিকে রওনা দিই, আর এখানে দাঁড়ানো যাচ্ছে না বন্ধুরা, মানে হাঁটু সমান কাদার মধ্যে দাঁড়িয়ে আছি। আগের দিন চটি হারিয়ে এসেছি, আজকে কি নিজেই কাদার মধ্যে চলে যাই নাকি বলতে পারছি না। আগে বাড়ির দিকে যাই জলদি জলদি। এই যে ঝোলা হাতে চললো ভোলা আমাদের, মানে আমাদের মামি, আমার মামি শাশুড়ি এই যে ঝোলা হাতে বাড়ি যাচ্ছে। মামি কমলি শাকের ভিতরে, মামি বলে চারান দাও। তো মামি আর এখানে তুলতে আসবে না, কিন্তু সত্যি মামি অনেক কমলি শাক মামি এই জায়গায়। তো বন্ধুরা আর একটু কাদা যদি কম হয় এর পরের দিন আবার কমলি শাক তুলতে আসবো, তো সেই ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বাড়ির দিকে যাচ্ছি। বাবা আপনারাই দেখুন যে এখানে কতটা কাদা পেরি হয়েছে, এই যে পায়ের ভিতরেই। আগের দিন কিন্তু আমার চটি এইখানেই হারিয়েছিল, কিন্তু আর পাইনি খুঁজে। তো যাই এখন বাড়ির দিকে, আর থাকা যাচ্ছে না এর ভিতরে। তো বন্ধুরা শাক পাতা সব তোলা হয়ে গেছে, কতটা হয়েছে আগে আপনাদের একটু দেখাই। তো মামি এই যে মানে শাক পাতা এই যে মামি সবটাই ধরে বসে আছে, মানে বসে আছে কি দাঁড়িয়ে আছে। এই যে কচুরলতি মামির হাতে, আর হেলাঞ্চ শাক দেখাও কতটা হয়েছে। তো এই যে হেলাঞ্চ শাক এই যে এতটা তুলেছি। তো ভিডিওটা আজকে বন্ধুরা আর বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে প্লিজ বন্ধুরা ভিডিওটা এই যে লাইক কমেন্ট শেয়ার আগে থেকেই মামি বলে দিয়েছে, তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন।
Like comment share.
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।